ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দশম শ্রেণী বা তোমাদের যে মাধ্যমিক তোমরা যারা 2026-এ দেবে তাদের জন্যই এই প্রথম যে গল্পটি আমি এর আগের পর্বে আলোচনা করেছি, জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর লেখা, সেখানে বিষয়বস্তু আলোচনা করেছি এবং তার এমসিকিউ এসএকিউ যেগুলো গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেই প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। তবে আজকের পর্বে 3 মার্কসের 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই পর্বটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং শুনে নাও। এই প্রত্যেকটি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শুধুমাত্র আজকের এই পর্বে কিন্তু আলোচনা করব। তো যাই হোক, যেখানে প্রথম তোমাদের যে প্রশ্নটি রেখেছে যে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে, তো কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে এবং তপন কি সংকল্প নিয়েছিল? দেখো, এটা একেবারে তোমাদের শেষ অংশ থেকেই প্রথম প্রশ্নটা নেওয়া হয়েছে। তো যাই হোক, এই প্রশ্নের যে দুঃখের যে মুহূর্ত, দুঃখের মুহূর্তটা হলো যে সন্ধ্যাতারা পত্রিকায় নিজের যে ছাপা গল্প, এটা পড়তে গিয়ে তপন বুঝলো যে গল্পটা ছোট মেসোমশাই আগাগোড়া কারেকশন করে দিয়েছেন। নিজের গল্পে নিজেকে না পেয়ে তপন কিন্তু মনে মনে খুব দুঃখ পেয়েছিল। এটা হচ্ছে তার দুঃখের মুহূর্তটা, যেহেতু নিজের লেখা গল্পে অন্যের লেখা লাইন পড়তে হচ্ছিল। এবার সে কি সংকল্প করেছিল, সংকল্পটা দেখো পয়েন্ট করবে যে এরকমভাবে তপনের সংকল্প লিখবে। এই দুঃখের মুহূর্তে তপন সংকল্প করে যে যদি কখনো নিজের লেখা ছাপতে দেয় তবে কারো মাধ্যমে নয়, নিজে গিয়ে পত্রিকা অফিসে দিয়ে আসবে। যদি তাতে তার গল্প ছাপা হয় হবে, তবুও সে কিন্তু অন্য কাউকে দিয়ে ছাপাবে না। কারণ কি, কেউ সুপারিশ করে তার লেখা ছেপে দিয়েছে এমন কথা যেমন অপমানের তেমনই কষ্টের। তাই নিজের লেখা পড়তে গিয়ে অন্যের লেখা পড়া এটা কিন্তু খুবই কষ্টকর। নেক্সট প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে, এমন উক্তির কারণ কি? আচ্ছা, আগের এমসিকিউ পার্টে রত্ন আর জহুরি কাদের বলা হয়েছে বা কি বলা হয়েছে এই দুটো বুঝিয়ে দিয়েছি উত্তর সহ। তো তোমরা কমেন্টে জানাও যে এই রত্নকে আর জহুরি বলতে কাকে বোঝানো হয়েছে। আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে তপনের মনে হয়েছিল রত্নের মূল্য জহুরির কাছে। কারণ দেখো, তপন একজন প্রতিভাবান কিশোর লেখক। সে তার লেখক মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে একটা গল্প লিখেছিল, আর নিজের লেখা গল্প পড়ে তপন নিজেই আশ্চর্যচকিত হয়ে গিয়েছিল। কিন্তু তার গল্পের যে মূল্য অন্য কেউ বুঝবে কি না এ বিষয়ে তার সন্দেহ ছিল। তবে নতুন মেশো যেহেতু একজন লেখক, তাই তিনি হয়তো তপনের গল্পের মূল্য বুঝবেন, এই জন্য এই কথাটি বলা হয়েছে।
3 নম্বর, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। তো কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে এবং কেন? দেখো, শুরুটা এইভাবে করবে যে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে যখন তপনের নতুন মেশো এক সংখ্যা সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে আসে, তখন কিন্তু তপনের এরকম মনে হয়েছিল যে পৃথিবীতে এরকম অলৌকিক ঘটনাও ঘটে। তো কেন? কারণ দেখো, তপন কিন্তু একজন প্রতিভাবান কিশোর লেখক। তো তপনের স্বপ্ন ছিল যে তার লেখা গল্প একদিন ছাপানো হবে। তবে সেই স্বপ্ন যে এত সহজে পূরণ হয়ে যাবে বা এত সহজে পূরণ হওয়ার নয়, সে এটা জানতো। তো তার লেখা গল্প ছাপার অক্ষরে হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এটাই কিন্তু তপনের কাছে অলৌকিক বলে মনে হয়েছে। 4, এর মধ্যে তপন কোথা? কিসের মধ্যে তপন ছিল না? আর এরকম মন্তব্যের কারণ কি? যে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে দেখা যায় যে তপনের নিজের লেখা গল্পে সে নিজেই ছিল না, কারণ তার ওই যে লেখক মেশো পুরোটাই বদলে দিয়েছিল কারেকশনের নামে। অর্থাৎ কি সেই গল্পে কোথাও তপনের নিজের হাতের ছোঁয়া ছিল না। তপনের লেখা প্রথম গল্পটি তার নতুন মেশো সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দিয়েছিলেন, কিন্তু গল্পটা এমনভাবে কারেকশন করেছিলেন যে সেই গল্পের প্রতিটি লাইনই তপনের কাছে কিন্তু আনকোরা মনে হয়েছিল। আর এই জন্যই বলা হয়েছে যে এই গল্পের মধ্যে তপন কোথা বা কোথাও তপন কিন্তু ছিল না। 5, তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে। তপন কি পড়ছিল? তপন কিন্তু তার যে নিজের লেখা গল্প সেটা পড়ছিল। তা পড়ার সময় কেন তার মাথায় ঢোকেনি? কারণ দেখো, তপনের নতুন মেশো যেহেতু একজন লেখক, তাই কিন্তু অনেক পত্রিকার সম্পাদকের সঙ্গে তার পরিচিত ছিল। হ্যাঁ, তো তিনি সন্ধ্যাতারা পত্রিকার যে সম্পাদককে বলে যে তপনের যে গল্পটা এটা ছাপিয়ে দিয়েছিলেন, কিন্তু ছাপার অক্ষরে নিজের গল্প পড়তে গিয়ে তপন বুঝতে পারে তার লেখক মেশো এটা পুরোটাই কারেকশান করে দিয়েছে। হ্যাঁ, কারেকশানের নাম করে পুরোটাই পাল্টে দিয়েছে। এই জন্যই তপনের মাথায় ঢোকে না যে সে কী পড়ছে, কারণ নিজে তো ওটা লেখেনি, তাই বুঝতে পারছিল না। প্রশ্নটি ইম্পর্টেন্ট এটি, যে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। হ্যাঁ, সারা বাড়িতে শোরগোল পড়ে যাওয়ার কারণ কি? তোমরা পয়েন্ট করবে যে শোরগোল পড়ে যাওয়ার কারণ। দেখো, পর্ব ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি অন্য বিষয় সংক্রান্ত কোনো প্রশ্নের সমাধান হয় বা যে কোনো প্রশ্নের সমাধানের প্রয়োজন হলে সেই প্রশ্নগুলো অবশ্যই কমেন্টে লিখে দেবে। তো দেখো, এই পয়েন্টটা করলে তো পয়েন্টের মধ্যে লিখবে যে প্রতীক্ষার অবসান ঘটিয়ে তপনের লেখা গল্প ছেপে বেরোলে সারা বাড়িতে কিন্তু শোরগোল পড়ে যায়। এখানে দাড়িটা হবে না, ঠিক আছে।
জ্ঞানচক্ষু গল্পে দেখা যায় তপনের কাঁচা হাতের গল্পটিকে মেশো সংশোধন করে নিজের প্রভাব খাটিয়ে সন্ধ্যাতারা সম্পাদককে দিয়ে প্রকাশ করিয়েছেন। জীবনের প্রথম গল্প ছাপার অক্ষরে প্রকাশিত হলে উত্তেজনায় তপন আনন্দে মাতোয়ারা হয় আর সেই খবরে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। 7 নম্বর, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, মানে কোন কথা আর ওই কথা ছড়িয়ে পড়ায় কি ঘটেছিল, তোমরা এটাও পয়েন্ট করো যে কারেকশানের কথা। তো কারেকশানের কথাটা কি, তপনের যে প্রকাশিত গল্প আসলে তার যে ছোট মেসোমশাই কিছুটা কারেকশন করে দিয়েছে, আর এটাই আর কি ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। তো ছড়িয়ে পড়ায় কি ঘটেছিল, তাহলে এখানে মেশোর মহত্বের কথা এটা পয়েন্ট করবে যে ছোট মেসোমশাই তার কারেকশনের কথা বাড়ির সবাই জেনে গেলে তপনের যে গল্প লেখার কৃতিত্ব এটা কমে যায়, কারণ তপনের বাবা, কাকা বা তার ছোট মেসোমশাই, হ্যাঁ, এর হাতের ছোঁয়াকে বেশি গুরুত্ব দিতে চান। তো সেদিন পারিবারিক আলোচনায় তপনের গল্পের কথা উঠলেও নতুন মেশোর যে মহত্বের কথা সেটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসে। আচ্ছা, এবার এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয় আর কেন? তাহলে প্রথমে তপনের যে সন্দেহ নিরসন, ঠিক আছে। দেখো, আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু নামক গল্প থেকে এই অংশটা কিন্তু গৃহীত। তপন জানতো না যে লেখকরা তার বাবা, কাকা কিংবা মামার মতো একজন সাধারণ মানুষ, তাই তার সন্দেহ দূর হয় ছোট মেসোমশাইকে দেখে, কারণ তিনি কিন্তু একজন লেখক। তাই এই অন্য সাধারণ মানুষের মতো তিনি দাড়ি কামান, সিগারেট খান, খাবার যদি অতিরিক্ত হয় মানে বেশি হয় তাহলে ফিরিয়ে দেন, স্নান করেন, ঘুমোন ইত্যাদি ইত্যাদি। এমনকি আর সকলের মতো কি খবরের কাগজের খবর নিয়ে গল্প কিংবা তর্ক করেন, আর অবসর সময়ে কি সিনেমা দেখেন, বেড়াতে যান, এইগুলো। তো এইসব দেখেই তপনের সন্দেহ দূর হয় এবং সে বিশ্বাস করে যে লেখকরাও আমাদের মতনই সাধারণ মানুষ। 9, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কী কারণে তপনের এরকম মনে হয়েছে, মানে সবথেকে দুঃখের দিন কেন মনে হয়েছে তপনের? এই একই দেখো উত্তর প্রায় ঘুরিয়ে কম বেশি এদিক ওদিক করে লেখা হয়েছে যে তপনের যে প্রথম লেখা গল্পটি তার নতুন মেসোমশাইয়ের সুপারিশে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আর যখন ছাপা হয়ে সেটা পত্রিকাটি আসে, সেই গল্পটি তপন পড়ে এবং অবাক হয়ে যায়, কারণ তার নতুন মেসোমশাই গল্পটিকে ঠিকঠাক করতে গিয়ে মানে কারেকশন করতে গিয়ে সম্পূর্ণটাই পাল্টে দিয়েছেন। আর ছাপানো গল্পের মধ্যে তপন কিন্তু নিজেকে খুঁজে পায়নি, কারণ তার মনে হয়েছে যে অন্য কারোর লেখা ছাপা হয়েছে। তাই শ্রী তপন কুমার রায় নাম দিয়ে যে সন্ধ্যাতারা পত্রিকায় মানে প্রকাশিত হয়েছিল প্রথম দিন নামক গল্পটি, তো নিজের যে সৃষ্টি সেটাকে পরিবর্তিত হতে দেখে তপনের মন কিন্তু বেদনায় ভরে ওঠে।
10, যেন নেশায় পেয়েছে। কিসের নেশা? তাকে কিন্তু গল্প লেখার নেশার কথা বলা হয়েছে এখানে। তো কিভাবে তাকে নেশায় পেয়েছে? এই যে লেখার প্রতি আসক্তি পয়েন্ট করবে। দেখো তপন কিন্তু একজন সাহিত্যপ্রেমী বালক, আর গল্প লেখা, সেগুলো ছাপা, এই বিষয়ে তার একটা কৌতূহল ছিল। তো মাসির বিয়ের পর লেখক মেসোমশাইকে যখন সে খুব কাছ থেকে দেখে এবং গল্প লেখার যে রহস্য তার কাছে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যায়। তো তারপর তপন একটি গল্প লিখে তার ছোটো মাসিকে দেখালে মাসি সেটা কিন্তু মেসোমশাইকে দেখায়, আর তখন তিনি সেটা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কিন্তু একটা প্রতিশ্রুতি দেয়। এতে আরও উৎসাহিত হয়ে তপন কিন্তু একের পর এক গল্প লেখার নেশায় মগ্ন হয়ে ওঠে। হলো। আচ্ছা, নেক্সট, বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এগুলো অতিরিক্ত হিসাবে পড়বে, দেখবে। কখন এবং কেন তপনের এরকম অনুভূত হয়েছিল, তো পয়েন্ট করো তপনের অনুভূতি। দেখো গরমের ছুটির অনেকদিন পর ছোটো মাসি আর তার মেসো যখন একখানা সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে আসে, আর সেই দিন তপনের এরকম অনুভূতি হয়েছিল, মানে তার বুকের রক্তটা ছলকে ওঠে, যেহেতু তার ছাপা গল্প পত্রিকায়, তার গল্পটা পত্রিকায় ছাপা হয়েছিল এই জন্য। তো সাহিত্য রচনা এবং প্রকাশ সম্পর্কে তপনের দারুণ কৌতূহল ছিল, তাই ছোটো মেসোমশাই তার লেখা গল্প পত্রিকা, যেটা হচ্ছে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর জন্য যখন নিয়ে গিয়েছিলেন, তখন কিন্তু তপন উৎসাহিত হয়। তবে অপেক্ষা করতে করতে তপন গল্প প্রকাশের আশা কিন্তু ছেড়ে দিয়েছিল। ঠিক এই সময় ছোটো মাসি আর মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তাদের বাড়িতে আসায় তার যে গল্প প্রকাশের আবেগ, সেটা কিন্তু উৎকণ্ঠায় তপনের এরকম একটা অনুভূতি হয়েছিল। এবার রত্নের মূল্য জহুরির কাছে। এই রত্ন আর জহুরি বলতে কী বোঝানো হয়েছে প্রশ্নটি আমি আগের পর্বেই আলোচনা করেছি, তাই আজকের এই পর্বে এখানে আর আলোচনা করছি না। আর লাস্ট প্রশ্ন আজকের পর্বে, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হবার কথা ছিল কেন? কারণ আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে নিজের লেখা গল্প ছাপা হলে তপনের আহ্লাদ হবার কথা ছিল। তো আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? লিখবে, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো হলে এক সংখ্যা পত্রিকার সঙ্গে নিয়ে নতুন মেশো তপনদের বাড়িতে আসেন, কিন্তু বাড়ির সকলে তপনের প্রশংসা না করে তার নতুন মেশোর প্রশংসা করছিল। কেন জানো? কারণ তিনি নাকি গল্পটা অল্প বিস্তর কারেকশন করেছিলেন এবং তার পরিচিতির জন্যই গল্পটা ছাপা হয়েছিল। এইসব কথার জন্যই তপন কোনো আহ্লাদ খুঁজে পায়নি। তো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন নিয়ে আমি আজকের এই পর্বে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।